আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে এই যে দেখেন নিয়ে আসছি সরাসরি একটা গাছ। এটা অনেকে ঝগড়া গোটা বলে, আর এটার হচ্ছে আরেক নাম হচ্ছে নাটা। এটা হচ্ছে আয়ুর্বেদিক নাম এবং মানে সবার মাঝে প্রচলিত নাম নাটা ফল। আসলে এটা দেখতে কেমন হয় আপনাদের মাঝে আমি দেখাচ্ছি সরাসরি, গাছটা কেমন তাও দেখতে পাবেন। তো চলুন, এই যে দেখেন, আশা করি দেখতে পাচ্ছেন এই যে ফলটা কিছুটা প্রত্যেকটা ইয়েতে কাঁটা কাঁটা ভর্তি। এই যে গাছটা আমি কাটতে আসছি আজকে লাগবে। এই যে ফলটা দেখতে পাচ্ছেন, এই যে আসলে এটা বেসিকলি মানে বেশিরভাগ বিচ্ছেদ কাজ এবং আরও বিভিন্ন কাজের জন্য ব্যবহার করা হয়। এই যে দেখেন কিছুটা ফল শুকিয়ে গেছে, এই যে এরকম হবে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। এখানে আরও ভালোভাবে দেখানোর চেষ্টা করছি আপনাদের মাঝে। দেখুন এই যে ফলটা কাঁচা অবস্থায় ঠিক এরকম থাকবে। আশা করি ভালো করে বুঝতে পারছেন। প্রচুর কাঁটা, এখানে অনেক রকমের গাছ আছে, মানে হাত দেওয়া যাচ্ছে না কোনো গাছে, সবগুলো কাঁটা একেবারে ভর্তি। এই যে দেখেন, এই যে। তো আমি ভিডিওটা বেশি লম্বা করব না, অল্পতেই শেষ করলাম। তো
যে বন্ধুরা দেখুন, শেষমেশ গাছটা কষ্ট করে কিছুটা হলেও তুলে নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটা শুকনো আর এটা কিছুটা কাঁচা আছে। তো এটা শুকাতে দেবো, ইনশাল্লাহ শুকিয়ে যাবে। তো কি বলবো, এইটা বিষয়ে বেশি কিছু বলার নাই। তবে অবশ্যই আপনারা চ্যানেলের সঙ্গে থাকুন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু দেখতে পারবেন। এই হচ্ছে সেই আদিকালের অনাদিবিদ্যা, যেগুলো কখনোই বিফল যায় না, দেখতে পাচ্ছেন। তো এর অনেক আয়ুর্বেদিক চিকিৎসাও আছে এবং কি তান্ত্রিক ক্রিয়াও আছে। তো যাই হোক, ভালো থাকেন সবাই।